Birthday thank you বলবো না? হ্যাঁ।
সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো, সবেমাত্র ঘুম থেকে উঠেছি, উঠে নিজের যা সংসারে কাজ লেগে পড়েছি। তো অবশ্যই তোমরা ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো।
জানো তো, বেশ অনেক দিন ধরেই ভাবছি রান্নাঘরের একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব, কারণ ওই যে সময় পাচ্ছি না, এর জন্য হয়ে উঠছে না। তারপর দেখলাম আজকে যেহেতু রোববার আর মেয়ের স্কুলও নেই, তো যেহেতু মেয়ে উঠে পড়লে আরও অনেক অন্যান্য কাজ থাকে, সেই জন্য দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে এই সময়টা ও থাকে না, আমি সেজন্যই দেখো ফটাফট কাজগুলো সেরে নিচ্ছি। তো ওই যে বললাম তোমাদের, মেয়ে উঠলে পরে কিছুই হয় না। তো দেখো কাজ শেষ হতে না হতে মেয়েও কিন্তু উঠে পড়েছে।
বলো তো গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো,
গুড মর্নিং।
গুড মর্নিং। তুমি ব্রাশ করছো? এখন কি খাচ্ছ?
জল।
জল খাচ্ছে। ফিনিশ জল। হাততালি।
আর দেখো দুপুরে নিয়ে আসছে একদম ট্যাংরা মাছ, আজকে ট্যাংরা মাছ হবে দুপুরে রান্না। তো যাই হোক, সারাদিন গিয়ে সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসলাম। আর তোমরা দেখতে পারছো এখন আছি আমরা, এখন বার্থডেতে আছি, মানে আমার ভাস্তির আজকে বার্থডে, দেওরের মেয়ের বার্থডে, তো এখানেই এসছি। তো এখন হচ্ছে আশীর্বাদ পর্ব, তো আশীর্বাদ সবাই করে এখন হচ্ছে cake cutting.
Birthday thank you বলবো না? হ্যাঁ, welcome.
আর তোমরা তো জানো বাচ্চারা চকলেট পেলে কতটা খুশি হয়ে যায়। তো যাই হোক, চকলেট পেয়েছে, খুব খুশি হয়ে এখন ঘরে গেল। তো দেখো, আর বার্থডেতে আমাদের খেতে দিল এরকম পায়েস, লুচি, ছোলার তরকারি, আর সাথে আছে পায়েস, কেক আছে। তো যাই হোক, রাত্রিবেলা একটু বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, তোমরা কে কে আছো রাত্রিবেলাও এরকম বিছানার চাদর তুলে ঝাড়ো? আমি কিন্তু ঝাড়ি, না ঝাড়লে পরে আমার কিন্তু একদমই শান্তি লাগে না শুয়ে। তো যাই হোক, এদিকে তো গরম প্রচণ্ড পরিমাণে পড়েছে। হ্যাঁ, তো আজকে ব্লগটা এই ছিল, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ব্লগে। সবাইকে টাটা, আজকের মতো আবারও কালকে দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট।